ব্রিটিশরা উপমহাদেশে আসছে কি লইয়া? কয়েকটা সুই আর কয়েকটা সুতা লইয়া আসছিল। কয়েকটা সুই আর কয়েকটা সুতা লইয়া ডুইকা হেতারা উপমহাদেশে চারশো বছর শাসন করছে, শাসন। আজকে ইন্ডিয়ান দাদা বাবুরা আমাদের দেশে আসতেছে একটা মেডিকেল লইয়া, একটা রেল স্টেশন লইয়া। এটার মাধ্যমে তারা আমাদের দেশকে ধ্বংস করবে, তারা আমাদের দেশকে, তারা আমাদের সেনাবাহিনীকে, তারা আমাদের মানুষকে এরা শাসন করবে এক সময়। আহা, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো মইতা কাগারে দেখিতে। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফেরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় ঘুষখুর ঘুষখুর মনে হয় তোমায় দেখিতে। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফেরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় ঘুষখোর ঘুষখোর মনে হয় তোমায় দেখিতে। আহা কাকা, ও কাকা, কাকা আপনি কেমনে আইলেন বাবুরা, আপনি কেমনে আইলেন কাকা? আপনি যে পরিমাণ ঘুষ খাইছেন, আঙ্গ বাংলাদেশের ছাগলে এই পরিমাণ ঘাসও খায় না। আপনি যে এই পরিমাণ ঘুষ খাইছেন বাবুরে, কেমনে হাইলেন, কেমনে আইলেন? আঙ্গ যে আঁশ প্রত্যেক দিন সকালে এত বড় গানটা দেয়, এত বড় গানটা, সেই আঁশও তো বাবুরে এই পর্যন্ত খানা খায় না। আপনি যে পরিমাণ ঘুষ খাইছেন, আপনার ঘুষের পাহাড় উঠতে উঠতে বিশাল একবারে আকাশের উপর উঠে গেছে। এত ঘুষ আপনি কেমনে খাইছেন বাবুরে এক জীবনে এই বয়সে? কাকা আপনার চেহারাটা দেখলে মনে হয় কি জানেননি, জান্নাত থেকে পালায় চলে আসছেন। এত সুন্দর মায়া আপনার চেহারা কাকা, আর খুব মায়া লাগে, এই জন্য গানটা গাইলাম, বড় মায়া মায়া লাগে গো আপনার দেখিতে। কাকা আপনি যে পরিমাণ মূলার মতো সুন্দর, ঠিক ওই পরিমাণ আপনার ভিতরে কালা। কাকা আপনার মতো সফল মানুষ আমি জীবনে দেখি না। বাবুরে আপনি এত ভালো মানুষ, আপনি এত ভালো মানুষ, আপনি আপনার শাশুড়িরে ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দিয়েছেন। এই আপনার মতো লোকের লাই মিয়া আমরা অনেক বিয়ে করতে পারতেছি না। আপনারা আপনাকে শাশুড়িরে ডুপ্লেক্স বাড়ি বানিয়ে দেন, আর আমরা তো আমাকে ভোরে একটা ডুপ্লেক্স গড়িও দিতে পারিয়েন না। কাকা আপনার বড় বোন নামে নাকি তিনশো কোটি টাকা সম্পত্তি আইছে দুদকে, আপনার ছোট বোন সম্পত্তি কত বেশি এটা হেতিয়ে গুনতে পারতেছে না। আপনার হোলার নাম, আপনার মাইয়ার নামে, আপনার হালার নামে। কাকা আপনি এত ভালো মানুষ, এত ফেরেশতা আপনি কেমন হলেন আমরা কোন চাই? বাবুরে আপনার মতো মতিউর রহমান আছে শত শত আছে বাংলাদেশে, শুধু আপনি একজনের ধরা খাইছেন। আরও আপনার খালতো ভাই মামতো ভাই আছে না, পুরা দেশ পুরা দেশ খাই বই দিছে পুরো অজগরের মতন। একদিকে আপনারা খান আর অন্যদিকে খাই আঙ্ক দাদা বাবুরা। বাবুরে মানুষের আকর্ষণ লয়ে গেছে রাসেল ভাইপারের দিকে, এই ব্যাগের দৃষ্টিরে রাসেল ভাইপারের দিকে নেই, দাদারা কি পিছন দিকে কাম করে দিছে।
বাংলাদেশে ভিত্তি দিয়ে হেতেনরা রেল স্টেশন বসাইছে, রেল স্টেশন। একটা স্বাধীন দেশের জন্য, একটা স্বাধীন ভূমির জন্য এটা কত বড় মারাত্মক ক্ষতিকর। এটা কি আমাদের বুদ্ধিজীবীরা চিন্তা করে না? আমাদের গভর্নমেন্ট কি এটা চিন্তা করে না? স্বাধীনের পর থেকেই একদিকে আছে দাদা বাবুরা, আর একদিকে আছে আমাদের দেশের পাঁচটা গোলাম, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ। এদের কারণে আমাদের বাংলাদেশের মানুষ আমরা বড় আছে না বড়ার মতো, না পায় কারো মুখ, না পায় কারো বুক, কিছুই পায় না। মাঝখানে ভালোবাসাহীন একটা জাতি হয়ে গেছি আমরা। আঙ্গ কোনো মূল্য নাই, না আছে ভোট, না আছে কোনো কিছু, ভোটও লাগে না, জনগণের কোনো অধিকারও লাগে না, কিচ্ছু না আমাকে দেশে এখন। এখন লাস্টে আমাদের দেশটাও থাকবো না। এখন একের পর এক, একের পর এক শুরু হয়েছে স্বাধীনতা, এটা তো বহু আগে আমরা হারাই ফেলছি। এখন আমাদের যে দেশ, এই দেশটা এখন আমাদের থেকে দাদা বাবুরা কেড়ে লয়ে দেবো। আমরা বাংলাদেশি, আমরা যাই করি না কেন, দিন শেষে আমরা চাই আমাদের পরিবারটা থাকুক সুন্দর, আমাদের দেশটা থাকুক সুন্দর, আমাদের সমাজটা থাকুক সুন্দর। ব্রিটিশরা উপমহাদেশে আসছে কি লইয়া? কয়েকটা সুই আর কয়েকটা সুতা লইয়া আসছিল। কয়েকটা সুই আর কয়েকটা সুতা লইয়া ডুইকা হেতারা উপমহাদেশে চারশো বছর শাসন করছে, শাসন। আজকে ইন্ডিয়ান দাদা বাবুরা আমাদের দেশে আসতেছে একটা মেডিকেল লইয়া, একটা রেল স্টেশন লইয়া। এটার মাধ্যমে তারা আমাদের দেশকে ধ্বংস করবে, তারা আমাদের দেশকে, তারা আমাদের সেনাবাহিনীকে, তারা আমাদের মানুষকে এরা শাসন করবে এক সময়।